নমস্কার দর্শক, আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আবহাওয়ার বিরাট পরিবর্তন, হু হু করে নামতে চলেছে তাপমাত্রার পারদ। পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রা নেমে গিয়েছে 9 থেকে 11 ডিগ্রির কাছাকাছি এবং রাজ্য জুড়ে আগামী কয়েকদিন শীতের দাপট আরও বাড়ার সম্ভাবনাও রয়েছে। গতকাল বীরভূমের শান্তিনিকেতনের তাপমাত্রা ছিল 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পাশাপাশি বাড়ছে শিশির এবং কুয়াশার দাপট। তবে বেলা বাড়লেই কুয়াশার দাপট কেটে যাবে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আমরা আলোচনা করব আগামী 2 থেকে 3 দিন কোথায় কেমন পরিস্থিতি থাকবে এবং কোন কোন জায়গাগুলিতে কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি এবং আজকের তাপমাত্রা কেমন থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। মঙ্গলবার সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে, তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু প্রায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। তার পাশাপাশি রয়েছে কুয়াশার দাপটও কিন্তু থেকে যাচ্ছে প্রায় বেশ কিছু জায়গাতে। এবং এদিকে খড়গপুর, পাশাপাশি বালাসর এবং কলকাতা, এই সমস্ত জায়গাগুলিতে মঙ্গলবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু হালকা কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। গোপালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি যদি আমরা দেখি ধুবড়ি, এদিকে কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এবং আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশের পাশাপাশি ঘন কুয়াশার দাপটও কিন্তু থাকবে। সিলেট, শিলচর, ময়মনসিংহ, পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে মঙ্গলবার সকালের দিকে। তো দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে বাংলাদেশে। এবং বাংলাদেশে এবং বাংলাদেশে প্রায় সব জায়গাতেই কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা দেখে নেব মঙ্গলবার বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। কলকাতা, খড়গপুর, পাশাপাশি হলদিয়া, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এবং যদি আমরা উপরের দিকে দেখি, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি শ্যামপুর, তমলুক, এদিকে কোলাঘাট, এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং পাশাপাশি গোলতোড়, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, পাশাপাশি খাতড়া, হাবড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, বিষ্ণুপুর, এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং দর্শক, আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তো উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, তবে সকাল দিয়ে কিন্তু ঘন কুয়াশার দাপট ছিল, কিন্তু বেলা বাড়লেই উত্তরবঙ্গের আকাশ সব পরিষ্কারই কিন্তু দেখাচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, পাশাপাশি ধুপগুড়ি, কুচবিহার, ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। তবে আগামী কয়েকদিন বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং দর্শক, আমরা এরপর দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। বিকাল 4টে যদি দেখি, তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত বিকালের দিকে পরিষ্কারই রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই চারটি জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে জুড়ে কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। তবে আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশ কিন্তু বিকালের দিকে পরিষ্কারই রয়েছে। কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, পাশাপাশি লোহাগড়া, যশোর, এদিকে মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু নেই। তবে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই দুটি জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। পাশাপাশি চাকুরিয়া এবং টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো মঙ্গলবার সকালের দিকে যদি আমরা দেখি, মঙ্গলবার সকাল 6টায় আমরা যদি তো মঙ্গলবার সকাল 6টায় কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে এসছে। 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। কোলাঘাট, এদিকে হলদিয়া, খড়গপুর, পাশাপাশি দীঘা, এদিকে যদি আমরা দেখি তমলুক, পাশাপাশি সেনবাগ, এই জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে মঙ্গলবার সকালের দিকে। এবং উপর দিকে যদি আমরা দেখি চন্দ্রকোনা, গোলতুর, আরামবাগ, কতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, এই জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে আগামী কয়েকদিন একই রকমভাবে তাপমাত্রা থাকার সম্ভাবনাও রয়েছে এবং শীত কিন্তু দক্ষিণবঙ্গে জুড়ে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো উত্তরবঙ্গে কুচবিহার, পাশাপাশি ধুপগুড়ি, এদিকে গোপালপাড়া, পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, এই জায়গাগুলিতে কিন্তু 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা কম রয়েছে। এবং দর্শক, উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে আরও শীত পড়েছে। তবে শিলিগুড়িতে তাপমাত্রা যদি আমরা দেখি মঙ্গলবার সকালের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি নকশালবাড়ি, এদিকে দমকা, এই জায়গাগুলোতেও কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি দার্জিলিংয়ে তাপমাত্রা থাকছে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং দর্শক, আমরা এরপরে দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে যদি দেখি এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লকাই, সেনবাগ, এই জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে মঙ্গলবার সকালের দিকে। এবং ঢাকাতে তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি ফরিদপুর, এদিকে লোহাগড়া, মাদারীপুর, এই জায়গাগুলোতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে বাংলাদেশের তাপমাত্রা আগামী কয়েকদিন পরিবর্তন হচ্ছে না, একই রকমভাবেই তাপমাত্রা থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা নিচের দিকে যদি দেখি লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলোতেও কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা 2টোর দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে এবং কোলাঘাট, হলদিয়া এই জায়গাগুলোতেও কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। মোটের ওপর দক্ষিণবঙ্গে জুড়ে তাপমাত্রা কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে মঙ্গলবার বেলা 2টোর দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে দিনাজপুর, রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে পঞ্চগড়, কুচবিহার, ইসলামপুর, দীঘাব্যাং, গোপালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং শিলিগুড়িতে তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার বেলা 2টোর দিকে। এবং দর্শক, তার পাশাপাশি দেখে নেব যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশের তাপমাত্রা যদি দেখি, তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, হাকা, চিকা, আইজল এই জায়গাগুলোতে কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা উপর দিকে যদি দেখি, ময়মনসিংহ, পাশাপাশি সিলেট, শিলচর, শিলং, তোরা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো দর্শক, আগামী বুধবার 10 তারিখে যদি আমরা দেখি, 10ই December কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে কলকাতাতে। পাশাপাশি খড়গপুরে রয়েছে 10 ডিগ্রি এবং বালিচক, পাশাপাশি খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে বুধবার সকালের দিকে। পাশাপাশি চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, এদিকে পান্ডুয়া, চাকদা, হাবড়া এই জায়গাগুলোতেও কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং এদিকে গুসকরা থেকে শুরু করে বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এবং তার পাশাপাশি বোলপুর এই জায়গাগুলোতেও কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। দর্শক, আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। উত্তরবঙ্গে এদিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে তাপমাত্রা পরিবর্তন কিন্তু অনেকটাই রয়েছে। তবে এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, ইসলামপুর, দিগাবাং, পাশাপাশি পঞ্চগড়, বোদা এই জায়গাগুলোতে কিন্তু 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে দমকা এই জায়গাগুলোতে কিন্তু 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা কিন্তু অবশ্যই পড়ে গেছে এবং সকালের দিকে কুয়াশার দাপটও কিন্তু উত্তরবঙ্গের থাকার সম্ভাবনা আছে। এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, দমকা, দিঘাবাং এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার দাপট থাকবে। তবে বেলা বাড়লেই কুয়াশার দাপট কেটে যাবে। এবং দর্শক, আমরা বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে বুধবার 10 তারিখে, তো দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি। মূলত সকাল থেকেই বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গে যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে প্রায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে এবং কলকাতায় তাপমাত্রা রয়েছে 24 ডিগ্রি, খড়গপুর, এদিকে জামশেদপুর, পাশাপাশি রাঁচি, ধানবাদ, এদিকে গয়া এই জায়গাগুলোতে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, শিলিগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, পাশাপাশি হোজা এবং শিলং এই জায়গাগুলোতে কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে বুধবার বেলা 1টার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শক, এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।